So hi, good evening, আমার নাম মনীষ দে। আজকে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে তোমরা যারা কলেজে পড়ছো তাদের তো সুবিধা হবে, এবং যারা বয়স্ক রয়েছে, যাদের হাতে ফোন রয়েছে, তারা এই ভিডিওটা একটু ভালো করে দেখে নাও। তোমাদের পুজোর সময় কেন, যে কোনো সময় স্টেশনে আর লাইন দিয়ে টিকিট কাটতে হবে না। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তো ঘরে বসে আমরা ট্রেনের টিকিট কীভাবে কাটতে পারি এবং সেটা কীভাবে ইউজ করতে পারি, সেই জিনিসটা আজকের এই ভিডিওতে দেখাবো। যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে না আমাকে কমেন্টে জানাও ভিডিওটি কেমন লেগেছে, এবং আমার পেজে গিয়ে ফলো করতে পারো আমাকে মনীষ দে নামে। এবং যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে অবশ্যই এখানে টাইমলাইন আমি দিয়ে রেখেছি, যেই টাইমলাইন যার যেটা ভালো লাগে সেই টাইমলাইন ক্লিক করে সেটা দেখতে পারো। অ্যাপের নাম কি সেটা বলে রাখি, অ্যাপটির নাম হচ্ছে RailOne। ওকে, প্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোরে, সেখানে আমরা গিয়ে সার্চ করব RailOne নাম দিয়ে আমরা সার্চ করব। বেসিক্যালি আমার এটা ডাউনলোড করা রয়েছে। একটা ইনফরমেশন দিয়ে দিই, এই RailOne অ্যাপে তোমরা দুভাবে টিকিট কাটতে পারবে। এক হচ্ছে তোমরা যদি স্টেশনের বাইরে থাকো টিকিট কাটতে পারবে, যদি নেটওয়ার্ক কানেকশন তোমার ফোনে ভালো থাকে। আর যদি স্টেশনের ভেতরে থাকো, থাকে না একটা ইলেকট্রনিক টিকিট বের করার মেশিন, অনেকে দাঁড়িয়ে থাকে, ওখান থেকে টিকিট দিয়ে দেয় কাউন্টারের পাশে। তো সেখানে একটা স্ক্যানার রয়েছে, পাশেই একটা স্ক্যানার রয়েছে, ওই স্ক্যানারটা ক্লিক করলে সেখান থেকে টিকিট কাটা যাবে। আমার ফোনের মধ্যে আপডেট হয়ে গেছে, আমি এখন এখানে ওপেন বলে অপশনটা রয়েছে সেটাই আমি ক্লিক করে নেবো। তো এখানে আমি ক্লিক করবো ভালো না। তো এখানে এরকম লেখা রয়েছে RailOne। তো এই হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেসে দেখো এখানে লেখা রয়েছে RailOne, তার পাশে লেখা রয়েছে register user log in here, নিচে মোবাইল নাম্বার দিতে বলেছে, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। যারা নিউ ইউজার রয়েছে তাদের রেজিস্ট্রেশন করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে করতে হবে। আমি রেজিস্ট্রেশনের প্রসেসটা দেখাচ্ছি না, রেজিস্ট্রেশনের প্রসেসটা কোনো একদিন দেখিয়ে দেবো। রেজিস্ট্রেশন প্রসেস খুব একটা হার্ড না, ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে যেরকম করতে হয় সেরকমভাবেই এটা করতে হবে, খুব সহজ। উপরে সোজা ইংলিশে লেখা থাকবে, পাতে ইংলিশ লেখা থাকবে, পড়ে পড়ে তোমরা করতে পারবে, কেমন? তো যেহেতু আমার নতুন, আমি নতুন ইউজার না, আমি ওল্ড ইউজার, তো আমি আমার মতো করে ক্লিক করি। আমি লগ ইন হিয়ারে করব, আর এখানে আমি আমার ইউজার আইডিটা প্রথমে দিয়ে দিই, কেমন? তোমরা যখন নতুন রেজিস্টার করবে তো তোমাদেরও এরকম পিন জেনারেট করতে বলবে, যতবারই তুমি খুলবে তখন এরকম পিন দিয়ে খুলতে হবে, এটা ফর এক্সট্রা সেফটি। দেখো আমার নাম মনীষ দে, তো আমার নাম দিয়ে আমি যেহেতু রেজিস্টার করেছি তাই এখানে লেখা রয়েছে হাই মনীষ দে, উপরে লেখা রয়েছে। উপরে ল্যাঙ্গুয়েজের অপশন রয়েছে, ল্যাঙ্গুয়েজের অপশন এখানে ল্যাঙ্গুয়েজ ক্লিক করতে পারো, হিন্দি বা ইংলিশ, আদার ল্যাঙ্গুয়েজের অপশন নেই তেমন একটা।
তো উপরে RailOne রয়েছে, দেখো এখানে একটা ঘন্টা এরকম দুলছে। তো এটা বেসিক্যালি এখানে যদি আমি ক্লিক করি, দেখো এখানে সব নোটিফিকেশান দিয়েছে। কিসের নোটিফিকেশান এখানে? এখানে বেসিক্যালি নোটিফিকেশান থাকে কি যে সার্ভার যখন মেনটেনেন্স করা হয় বা অ্যাপ্লিকেশানটা যখন ব্যাকগ্রাউন্ডে মেনটেন করা হয়, কিছু আপডেট করতে হবে বা কিছু এদিক ওদিক চেঞ্জ করতে হবে, আরও কিছু যদি বাগ থাকে, প্রবলেম থাকে, তখন লিখে দেয় যে এই সময় থেকে এই সময় মেনটেন করা হচ্ছে, তো এই সময় RailOne app কাজ করবে না। আজকে আমি কিভাবে টিকিট বুকিং করতে হয়, রিজার্ভ টিকিট বুকিং করতে হয় বা UTS এ কীভাবে টিকিট কাটতে হয় সেই জিনিসটা আমি বলবো না। আমি ওভারঅল একটা স্ট্রাকচারাল ভিউ দিচ্ছি যে এই টিকিট এখানে কোথায় কী কী করা যেতে পারে, কীভাবে রিজার্ভ টিকিট কাটতে হবে এবং আনরিজার্ভ টিকিট কাটতে হবে সেটা নেক্সট ভিডিওতে আমি বলবো, কেমন? যদি তোমরা আনরিজার্ভ টিকিট বুক করো বা রিজার্ভ টিকিট বুক করো, তাহলে সেগুলো কোথায় শো করবে? টিকিট বুক করলে তো শো করতে হবে। সেটা মাই বুকিং যেখানে অপশানটা রয়েছে না, এই যে মাই বুকিং আমি ক্লিক করলাম, এখানে শো করবে। কিন্তু দেখো এখানে তো টিকিট দেখাচ্ছে না, no ticket found, swipe down to refresh এখানে লেখা রয়েছে। এখানে দেখো আমি এখানে কোথায় অপশন নিচের দিকে যদি তুমি তাকাও, এখানে লেখা থাকবে আপকামিং টিকিট। আপকামিং তো আমার কোনো টিকিট কাটা নেই, তো এখানে দেখাবে না। কোথায় দেখাবে? যেগুলো কমপ্লিট হয়ে গেছে, লাইক যেসব টিকিট আমার কাটা হয়ে গেছে, তো এখানে দেখো আমার সব টিকিট এখানে দেখাচ্ছে। এছাড়া ক্যান্সেল, আমি কোনো টিকিট ক্যান্সেল করিনি কাটার পর, তো এখানে ক্যান্সেল টিকিটও অবভিয়াসলি দেখাবে না। যদি আমি ক্যান্সেল করে থাকি, যেরকম রিজার্ভ টিকিট আমরা ক্যান্সেল করে থাকি অনেক সময় যদি দরকার না পড়ে, তো সেখানে ক্যান্সেল টিকিট এখানে দেখিয়ে দেবে। আর এখানে অল, অল মানে এখানে প্রত্যেক জিনিসই দেখাবে, মানে ক্যান্সেল, কমপ্লিট, আপকামিং সবটাই দেখাবে যদি তুমি অলে ক্লিক করো। এই হচ্ছে মাই বুকিং সেকশন। এখানে আমি ব্যাক ক্লিক করলাম, এখানে you section মানে আমার সেকশন। দেখো এখানে আমার নাম, আমার ছবি আমি এখানে দিয়ে রেখেছি, খুব বাজে ছবি রয়েছে, পাসপোর্ট সাইজের একটা ছবি বসিয়ে দিয়েছি। এখানে ওয়ালেট মানে টাকা তুমি অ্যাড করতে পারবে, সেই অপশন রয়েছে। এছাড়াও চেঞ্জ পাসওয়ার্ড, দেখো নিচে রয়েছে change password, my account, biometric, transfer ticket, my transaction R dealing আধার। একটা জিনিস মাথায় রাখো, আমি এটা বলে দিই যে ট্রেনের টিকিট বুক করতে গেলে সেটা রিজার্ভ টিকিট হোক, তাহলে আধার তো দরকার পড়ে। তাই এই অ্যাপ্লিকেশনে যেহেতু রিজার্ভ টিকিটের অপশন রয়েছে, আধার যে লিঙ্ক করা সেটা কিন্তু ম্যান্ডেটরি, আধার লিঙ্ক ছাড়া কিন্তু টিকিট বুক হবে না। তুমি এই অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকো এবং পাসওয়ার্ড তুমি পরবর্তীকালে চেঞ্জ করতে চাও, তো পাসওয়ার্ড চেঞ্জ করতে পারো। My account থেকে এখানে আমার অ্যাকাউন্টের ফোন নাম্বার, জিমেল, যেটা জিমেল আইডি রয়েছে সেটা এখানে দেখাবে। বায়োমেট্রিক যদি ফোনে বায়োমেট্রিক অপশন থাকে তাহলে বায়োমেট্রিক অন করে থাকবে। আমার ফোনে তুমি ভালো করে দেখো বায়োমেট্রিকের কোনো অপশন নেই, তো আমি অন করতে পারবো না। এছাড়া রয়েছে ট্রান্সফার টিকিট, মাই ট্রানজাকশন, ওই যে মাই ট্রানজাকশন যেখানে যে আমি দেখিয়ে দিয়েছি, যেরকম ট্রানজাকশানে যে টিকিট বুক কত কত টাকা, যেরকম 5 টাকা 10 টাকা টিকিট বুক করেছি, তো সেগুলোই রয়েছে মাই ট্রানজাকশানে। এছাড়াও ডিলিং আধার, আমি আধার ডিলিং করতে চাই না, তো এখানে আমি ক্লিক করলে আধার ডিলিং হয়ে যাবে। তো আধার লিঙ্ক করাটা যখন লিঙ্ক প্রোফাইল ক্রিয়েট করবে তো সেখানেই রয়েছে, আধার ডিলিংটা নেই। এছাড়াও যদি তুমি দেখো আমার নাম রয়েছে মনীষ দে, এখানে ভিউ ডিটেলস, এখানে যদি তুমি ক্লিক করো, দেখো এখানে ডিটেলস পুরো ভিউ রয়েছে, তোমার date of birth, gender, Aadhaar type, Aadhaar number, address, pin code, post office, city and country, সব ডিটেলস দিতে হবে, এগুলো ম্যান্ডেটরি। আর ওয়ালেট রয়েছে, আমি অ্যাড করিনি, আমি ডাইরেক্ট এই অ্যাকাউন্টের সাথে আমার যে সেই ইউপিআই অ্যাকাউন্ট ডাইরেক্ট অ্যাড করে দিই। এবার আচ্ছা, এখানে কি রয়েছে, যেরকম ট্রেন সার্চ, ট্রেন সার্চটা আমি দেখিয়ে দিচ্ছি। যেরকম আমি যদি লিখি এখানে ট্রেন নাম, নেম বা নাম্বার দিয়ে সার্চ করতে পারো, আদারওয়াইজ ফ্রম কোথা থেকে যাচ্ছ। ধরো আমি শিয়ালদা লিখি, শিয়ালদা থেকে আমি ডেস্টিনেশন কোথায় যেতে চাই, ব্যারাকপুর, ব্যারাকপুর। তো শিয়ালদা থেকে যদি আমি ব্যারাকপুর লিখি তাহলে এখানে ব্যারাকপুর আসেনি, এই তো ব্যারাকপুর এসেছে। তো আমি ব্যারাকপুর যদি লিখি তাহলে অল ট্রেন্স কি আমি অল ট্রেন্স দিয়ে আমি সার্চ করতে চাই, যত ট্রেন আছে সেইটা দিয়ে সার্চ করতে চাই। আদারওয়াইজ ট্রেন্স অন রান, মানে এখন যেসব ট্রেন চলছে সেটা দিয়ে যদি ট্রেন্স অন রান সার্চ করি তাহলে 2 ঘন্টা, নেক্সট 2 ঘন্টার মধ্যে কি কি ট্রেন আছে সেটা দেখতে পারো। আদারওয়াইজ তুমি 3 ঘন্টা বা 4 ঘন্টা বা 8 ঘন্টার অপশন রাখতে পারো। এখানে অপশন ক্লিক করলে সার্চ ক্লিক করবে, তো দেখো এখানে সব ট্রেন যত চলছে, যেরকম আমি যখন রেকর্ডিংটা করছি এই সময় 21:35, 21:50, 22, 22-এর 8, Sealdah Ranaghat, Sealdah Naihati, Sealdah STB local, Sealdah Ranaghat, Sealdah Naihati, Sealdah Lalgola, Sealdah Ranaghat, Sealdah Krishnanagar, যত ট্রেনের টাইম টেবিল রয়েছে এখানে টাইম এবং লাইভ লোকেশন। এখানে দেখো ক্লিক করলে তুমি লাইভ লোকেশন, এখানে আমি একটা ট্রেনের মধ্যে ক্লিক করলাম, এই ট্রেনটা কই হয়েছে শিয়ালদা রানাঘাট, শিয়ালদা রানাঘাট ট্রেনটা কোথায় রয়েছে এই ট্রেনের লোকেশন তুমি পেয়ে যাবে, রাইট? এখানে স্টেশনের নাম্বারও রয়েছে। তো এই একটা অপশন রয়েছে যেখানে তুমি অন the spot তুমি একই অ্যাপের মধ্যে আলাদা কোনো অ্যাপ তোমার ইনস্টল করতে হচ্ছে না, একই অ্যাপের মধ্যে এটা তুমি দেখতে পারবে। এছাড়া তুমি রিসেন্ট যা যা সার্চ করেছো রিসেন্ট সার্চ এরকম নিচে থাকবে, তো বারবার লিখতে অসুবিধা হবে না। দেন ট্রেন সার্চের পর PNR স্ট্যাটাস, পিএনআরটা কি, যারা রিজার্ভ টিকিট বুকিং করে সেখানে একটা PNR number দেয়। রিজার্ভ টিকিট মানে দূরপাল্লার ট্রেনে ধরো তুমি কলকাতা থেকে দিল্লি যাচ্ছ বা হাওড়া থেকে দিল্লি যাচ্ছ, সেখানে যে ধরো রাজধানী এক্সপ্রেস বুক করলে সেই রাজধানী এক্সপ্রেসে একটা PNR বলে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা এখানে ক্লিক করলে তুমি জানতে পারবে ট্রেনটা এখন কোথায় রয়েছে, সেটা জানতে পারবে। এছাড়া কোচ পজিশন, এটা দূরপাল্লার জন্যই প্রযোজ্য। ট্র্যাক your train, তোমার ট্রেন কোথায় আছে সেটাও তুমি এটা দূরপাল্লার জন্য প্রযোজ্য। এবং অর্ডার ফুড অর্ডার IRCTC পক্ষ থেকে, ফাইল রিফান্ড। এছাড়াও রেল মাদাত, রেল মাদাত কি, রেল মাদাতটা খুব দরকারি। ধরো তুমি জেনারেল কোচে গেছো দূরপাল্লার ট্রেনে, সেখানে তোমার কোচ নাম্বারে অন্য কেউ বসে পড়েছে, তো সেখানে এইখানে তুমি কি করবে, ভিডিও, অডিও বা ইমেজ দিয়ে তুমি এখানে পুরো রিপোর্ট করতে পারবে। খুব সুন্দর না? এখন ভিডিও তো অবশ্যই করবে, সেই ভিডিওটা এখানে আপলোড করে দেবে, অ্যাসিস্ট নাম্বার দিয়ে এখানে ক্লিক করে ডেসক্রাইব করে দেবে তোমার সাথে কি ঘটনা হয়েছে, ভয়েস দিয়ে এখানে ভয়েস অপশন রয়েছে, মাইক্রোফোন করে সাবমিট করে দেবে।
তোমার মাদার চলে আসবে, বা এছাড়াও 139 যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ক্লিক করে রেল মাদার চলে আসে। তো এই হচ্ছে আমার ভিডিও। এনিওয়ে, পাশে তুমি দেখতে পাচ্ছ এই হচ্ছে স্ক্রিন। তো কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আমার সাবস্ক্রাইব করে এবং কমেন্টে জানাও নেক্সট ভিডিও কোন জিনিসের সম্পর্কে জানতে চাও, এবং পরবর্তীকালে যদি কোনো ট্রাভেলস কোথাও ঘুরতে যাই সেখানে ইনফরমেটিভ ভিডিও সেই সম্পর্কে, সেই জায়গা সম্পর্কে অবশ্যই আসছে। তো দেখতে থাকো আমার এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমাকে ভালো লেগে থাকে, আমার কাজকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমার বন্ধু, তোমার রিলেটিভ, তোমার বয়স্ক মা বাবা বা বয়স্ক যারা আঙ্কেল আন্টি রয়েছে তাদের অবশ্যই এটা শেয়ার করো যাতে তাদের সাহায্য হয়। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, টাটা।